মৃত ব্যক্তিকে গোসল দিয়ে টাকা চাইয়ে নেওয়া কি তিনশো টাকা দেয় সে ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল দেয় তার জন্য কি কর্তব্য এলাকাবাসী যদি কোনো লোককে নিয়োগ দেয় যে আমাদের সবার তরফ থেকে তুমি এটা করে দিবা তোমাকে পারিশ্রমিক দিলাম সেটা জায়জ হতে পারে কিন্তু কোন লোক যদি সবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে এই কাজটা করে এলাকাবাসী কেউ এটা দায় না নেয় বরং প্রত্যেকে লোক ভাড়া করে করে মুসলমানরা সবাই করে কিন্তু টাকার বিনিময় পার্থক্য আছে একটা হলো এলাকাবাসী তাদের উদ্যোগে তারা কাউকে দিয়ে করায় তাকে টাকা দেয় সেটা ভিন্ন বিষয় কিন্তু যদি এটার জন্য লোক নিজে এটাকে পেশা হিসেবে নিয়ে উনি এটা করেন এটা নিয়ে পারিশ্রমিক দিয়ে যিনি মারা গেছেন তার ওয়ারিসদের কাছ থেকে পারিশ্রমিক নিয়ে তিনি সে পরিশ্রম করেন তাহলে এটা জায়েজ হয় না কারণ এটা সবার উপরে কর্তব্য অথচ সে কর্তব্য পালন করলো না টাকা দিয়ে মৃত ব্যক্তির ওয়ারিসরা সার্ভিসটা নিতে হলো এটা জায়েজ হয় না একই কথা কবর দেওয়ার ক্ষেত্রে অনেক এলাকাতে যারা কবর দেয় তাদেরকে কয়েকদিন পরে ডেকে এনে খাওয়ানো হয় এমনি তো তাদেরকে গরিব মানুষ খাওয়াতে কোনো অসুবিধা নেই সারা বছরই খাওয়াবেন আগে পরেও খাওয়াবেন আপনার বাবা মারা গেছে তার অপ্তর থেকে কিন্তু ওই যে কবর দিয়েছে সেজন্য খাওয়াবেন এই জিনিসটা আসলে এইভাবে জায়েজ হয় না কারণ পারিশ্রমিক এখানে দেওয়া নেওয়ার বিষয় না এটা সবার কর্তব্য হ্যাঁ সবাই মিলে সবাই মিলে উদ্যোগ নিয়ে তিনি যাতে এই কাজটা করতে পারেন সময়ের তরফ থেকে সেই ব্যবস্থা গ্রহণ করেছেন সেটা ভিন্ন বিষয়